আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর জায়গায় আমরা আসছি, আল্লাহর রহমত। এখানে নেই কি, এখানে আছে সেই গ্রাম বাংলার ঐতিহ্য খেজুর গাছ, যে গাছে রস হয়, গুড় হয়। আর এই গুড় নিয়ে আমাদের ঝিনাইদহ যশোর জেলার মানুষ কিন্তু অনেক, মানে আমরা এক কথায় বলে ভুল হলে মাফ করবেন, অহংকার করি। সেই খেজুর গাছ কিন্তু আজকে আমাদের ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন তিন নং ওয়ার্ড কেশবপুর রাস্তা ভোর এরকম শুধু খেজুর গাছ আর খেজুর গাছ আপনাদেরকে আমরা একটু দেখাই। এবং পাশাপাশি আল্লাহর রহমতে যে সরিষা, সরিষা প্রত্যেকটা আমরা যারা কৃষক ভাইরা আছি প্রত্যেকটা সময় অর্থাৎ আমন ধানের পরপরই এই ভুঁইগুলো কিন্তু চষা হয়নি, তারপরেও দেখুন কত সুন্দর সরিষা হয়েছে। তা প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকটা মানুষ যদি আল্লাহর রহমতে এরকম সরিষাগুলো যদি ধানের ভিতরে বোনা হয়, তাই না ভাই, ধানের ভিতরে যদি বোনা হতো তাহলে সরিষাগুলো একটা আলাদা ফসল কিনা আপনারা কি মনে করেন?
জি জি জি, এটা বাড়তি ফসল হবে।
বার্ষিক এইতে তো কোনো পয়সা খরচ হয় না।
না না, এটা একেবারে সীমিত খরচ।
আচ্ছা, এইগুলো প্রায় জায়গাতে কিছু কিছু লোক বোনে, কিছু কিছু লোক বোনে না, কারণটা কি?
ওরা অনেক সময় দেরি করে ধান কাটতে কাটে, আগে বুনে পারে না।
ওই ধানের ভিতরেই নাকি বুনে দেয় কারা কারা,
আবার অনেক, হ্যাঁ, অনেকে ঝামেলা মনে করে এইসব জন্য।
এই জন্য। আচ্ছা, তো আপনাদেরকে আমরা সেটাই কিন্তু দেখাচ্ছিলাম।
জি, ওই যে ভুট্টা আছে সামনে।
এই যে সুন্দর জায়গা, এখানে খেজুর গাছ, এবং আপনাদেরকে আমরা পাশাপাশি কিন্তু এখানে তাল গাছও আছে। আচ্ছা, এখানে কি একটা খেজুর গাছের কি দুই একটা মাথা আছে, এরকম খেজুর গাছ আছে কিনা? এইটা এরকম কারণ কি? ঝড় লেগেছে, অসুস্থ হয়েছে। এটা আপনার আছে যে ধানের রোপণ করা হবে, অর্থাৎ বেসন ফেলা হবে, তাই না? অর্থাৎ পাতা খোলা। আপনাদেরকে আমরা যে জায়গাটা দেখাচ্ছি আলহামদুলিল্লাহ, এই মাঠটা কি ধানের মাঠ আছে? কোন এলাকা এটা? বিলের মাঠ। এবার কি যে বৃষ্টি হয়েছে এতে কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
না না না, এখানে আমাদের এখানে হয়নি।
হয়নি। গোবরের সারে কি কাজ করে?
গোবর সার বা ও সারের উপরের কাজ করে,
জমির উর্বরতা শক্তি বাড়ায়।
ও আচ্ছা আচ্ছা,
সারের উপরে কাজ। এই খেজুর গাছটা ঝড় লেগেছে।
দূর অবস্থা। কিন্তু আরেকটা আমরা এই যে মাথা দেখতে পাচ্ছি খেজুর গাছের, দেখেছেন?
ওই মাছ মাছ নাই ওদের।
ওইটার থেকে বেরোচ্ছে, তাই না? আমরা বেশ কয়েকটি, আসলে এই গাছগুলো কয়দিনের ভিতরে কাটা হবে, মানে কেটেছে আর যে রস হবে কতদিনের ভিতরে? দশ দিনের পরে এখানে রস হবে আলহামদুলিল্লাহ। শীতের একটা আমেজ চলে আসছে।
শীত আসলে ডিসেম্বর এর ভিতরে কিন্তু একটা ভালো শীত পড়ে, সেই শীতটা কিন্তু এখনও কিন্তু আমার দুলোভাই, আপনারা দেখতে পাচ্ছেন ইদ্রিস দুলোভাই, তিনি কিন্তু দাঁড়িয়ে আছেন, আসলে তার ভুঁই পরিদর্শন করছেন। এটা কি ঘাসের ভুঁই? আপনারা সবাই ভালোই আছেন? আলহামদুলিল্লাহ। তো আরও বেশ কয়েকটি বাম পাশে আরও এই দেখেন, এখানকার প্রত্যেকটা কৃষকই মানে সব কিছু কম বেশি তারা তৈরি করার জন্য চেষ্টা আছে। এটা ভুট্টা ভুঁই, অনেক জায়গা এত সুন্দর পরিবেশ পরিস্থিতি। এখানে অনেক খেজুর গাছগুলো যদি আপনাদেরকে আমরা একটু দেখা, এখনও কিন্তু এগুলো কাটা হয়নি, কাটার কার্যক্রম চলছে।